আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটি মুভি নিয়ে, আর এই মুভিটির নাম হচ্ছে গীতাঞ্জলি। আর এটি হচ্ছে horror comedy, crime horror comedy movie. যাই হোক, তো এখানে যে মুভিটা রয়েছে এর গল্পটা, তো এই গল্পটা একটা সুন্দর করে প্রেজেন্ট করেছে। এই গল্পটা হচ্ছে মনে করেন একজন ব্যক্তি, একজন ডিরেক্টর, সে মনে করেন তিনটা মুভি বানিয়েছে। তিনটা মুভির মধ্যে তার একটা মুভি সুপারহিট, প্রথম মুভিটা সুপারহিট, খুব ভালো চলেছে, সিনেমা হলে, থিয়েটারে, বক্স অফিসে ভালো কালেকশন করেছে। এরপরে দুইটা সিনেমা বানিয়েছে, দুইটা সিনেমাই ফ্লপ মারছে, দুইটা সিনেমাই মনে করেন যে চলে নাই। এরপরে চতুর্থ নাম্বার সিনেমাটার কাজ শুরু করবে, <clears throat> সে গল্প লিখছে, কিন্তু কোনো প্রডিউসার পাচ্ছে না, কেউ কাজ করতে চাচ্ছে না। সে মনে করেন যে স্ট্রাগল করতেছে, সার্ভাইভ করতেছে বিভিন্নভাবে। সে মনে করেন যে আর্থিকভাবেও সমস্যা রয়েছে, তার বউ বাচ্চা, বিভিন্ন এরকম সমস্যা একটু বোঝানো হয়েছে এখানে। কিন্তু আহামরি একদম গভীরে গিয়ে বোঝানো হয়েছে তা কিন্তু না, অনেক শর্ট ক্লিপে দেখানো হয়েছে, একদম ইনগেজিং করে দেখানো হয়েছে। অনেক সময় এইসব বিষয়বস্তু দেখাতে গিয়ে অনেকটা বোরিং করে ফেলে, কিন্তু এখানে বোরিং করে না, একদম খুব দ্রুত মনে করছে প্রেজেন্ট করে বিষয়টা। ওকে, তো এখানে মনে করুন যে আর একটা প্রডিউসার, সে মনে করেন যে তার পিএসকে দিয়ে এই ডিরেক্টরকে ফোন দিয়ে আসতে বলে। তো এই ডিরেক্টর তো বিশ্বাস করে না, ধুর মিয়া, কেউ আমাকে কাজে দিতে চাচ্ছে না, আর হে আমার নিজের থেকে নায়িকা লইয়া যাইতেছে, তাও আবার প্লেন এয়ারপোর্টের ফ্লাইটের টিকিট দেয়। তারপরে বড় বিশ্বাস করে, এরপর টাকা পাঠায় দেয়, এরপর বিশ্বাস করে যে হ্যাঁ ঠিক আছে। তারপর তারা আসে, কথাবার্তা বলে। তো প্রডিউসার নিজেই মনে করেন যে একটা গল্প লেখছে, সেই গল্পের ভিত্তিতে একটা সিনেমা হবে। তারপরে করেন যে লোকেশনও ঠিক করা হয়েছে, লোকেশন হচ্ছে একটা বাড়ি, অনেক পুরনো বাড়ি। ওই পুরনো বাড়িতে মনে করেন যে রয়েছে ভূত। তো সত্যিকারের ভূতের সাথে ভূতের সিনেমা শুটিং করা হবে। এইটা হচ্ছে অনেকটা মনে করেন যে যখন মুভিটা আপনি দেখবেন, হাসতে হাসতে আপনার পেটে ব্যথা উঠে যাবে। এখানে মনে করেন যে ভূতগুলো যে রয়েছে, ডিরেক্টর কিন্তু জানে যে এরা ভূত, কিন্তু যারা ক্যামেরাম্যান বা হচ্ছে যারা আর্টিস্ট, যারা কাস্ট হয়েছে এই সিনেমায়, যারা অভিনয় করতেছে, তারা মনে করছে অরিজিনাল ভূতের সাথেই সিনেমা করতেছে রে ভাই। এইখানে মনে করেন যে অন্যান্য সিনেমায় অন্যান্য বিষয়বস্তু দেখা হয়েছে, ক্যামেরার মধ্যে কখনো ভূতের সিনেমা মানে কোনো ভিডিও শ্যুট হয় না, ক্যামেরার মধ্যে ভূত কখনো উঠে না, আসে না। কিন্তু এখানে মনে করেন যে জিনিসটাকে তারা ইগনোর করছে। এখানে মনে করেন যে তারা দেখাচ্ছে যে ভূতের সাথে মনে করেন যে অভিনয় করতেছে। এখন আপনাকে এটা এই লজিকটা মেনে নিতে হবে, কারণ এখানে যে আর্টিস্ট রয়েছে, যে নায়িকা রয়েছে, সে মনে করেন ভূতের সাথে অভিনয় করছে, আর ওরা মনে করেন যে এরা অভিনেতা, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট বা এরা অভিনেতা, তারা মনে করেন যে এরকম তাদের যে মেকআপ ভূতের মতো, ভূত দেখতে অন্যরকম হয়ে থাকে, আপনারা অবশ্যই অবগত রয়েছেন। তাদেরকে এরকম দেখতে দেখায়, তাদেরকে এরকম ডিরেক্টর বলে এরকমভাবে তাদেরকে মেকআপ করা হয়েছে। হ্যাঁ, ডিরেক্টর কিন্তু জানে যে শালা এটা অরিজিনাল ভূত। মনে করে কি বলবো ভাই, মুভিটা দেখতে দেখতে পেটে একদম ব্যথা উঠে যায়। হ্যাঁ, যাই হোক, পরে এখানে একটা লাস্টে একটা টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে। এখানে কিন্তু মুভির শুরুতেই এখানে যে টুইস্ট অ্যান্ড টার্নটা রয়েছে তার কিছুটা ঝলক দেখানো হয়। তো যখন ঝলকটা দেখানো হয়, মনে করেন যে একটা পাস্ট রয়েছে, একটা অতীত রয়েছে, অতীতটা একদম ইংগেজিং করে দেখানো হয়, একদম খুব শর্ট ক্লিপে দেখানো হয়। দেখতেছে একটা মেয়েকে মনে করেন একটা মেয়ে স্টেজে পারফর্ম করতেছে, সেখানকার মনে করেন যে একজন জ্ঞানী গুণী শিক্ষিত ভদ্র সদ্র মানুষ মনে করেন যে পছন্দ করে, এরপরে কি কি আবার তাদের সাথে খারাপ কিছু করে, সে মেয়েটাকে হত্যা করে ফ্যানের মধ্যে ঝুলে রাখে। That's it, ওকে। খুব শর্টের মধ্যে দেখানো হয়েছে একদম পুরো, যে এখানে যে বিষয়টা জিনিসটা তুলে ধরেছে আপনি খুব সহজে বুঝতে পারবেন। আর এই জিনিসটা যে দেখাইছে ডিরেক্টর খুব শর্ট ক্লিপে, মনে করেন খুব দ্রুত দেখিয়েছে, আর এখানে খুব এনগেজিং করে রাখছে, এক সেকেন্ডের জন্য আপনাকে বোরিং লাগবে না। এর পরবর্তীতে কি দেখা যায়, ওই মেয়েটা, যে মেয়েটা মনে করেন ফ্যানের মধ্যে মাইরা ঝুলে রাখে, সেই মেয়েটা ওই ব্যক্তিকে মাইরে আবার ওই ফ্যানে ঝুলাই রাখে। বাইরে ভাই কি বলবো, খুব দ্রুত দেখানো হয়। তো পরবর্তীতে এখানে মনে করছে একটা টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে, এটা বললে আপনার সিনেমা দেখার মজা থাকবে না, যার কারণে আমি বলতেছি না, স্পয়লার খাওয়ার কোনো দরকার আছে। যে আপনি সিনেমাটা আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা যারা হরার কমেডি মুভি দেখতেছেন, মনে করেন যে হরার খুব ভূত ভূত ভয় লাগবে, হ্যাঁ, আবার এদিকে আবার হাসিও পাবে, এসব কর্মকাণ্ড যারা তারা করবে এসব দেখে হাসিও পাবে। আবার মনে করেন যে কখনো কখনো ঠিক সত্যিকার অর্থে মনে করেন যে সিরিয়াস হয়ে যাবেন যে ভাই তারপর কী হবে, তারপর কী হবে, হ্যাঁ, এখানে থ্রিলার সাসপেন্স রয়েছে, ওকে। তো এই সিনেমাটার কালার গ্রেডিং বা আর হচ্ছে সিনেমাটোগ্রাফি ছিল খুব দুর্দান্ত, খুব মনে করেন যে রাতের দৃশ্যগুলো খুব ভালো লেগেছে। আর হচ্ছে ক্যামেরার লোক, ক্যামেরা অ্যাঙ্গেলটা না বললেই নয়, ভূতের সিনেমায় বেশি করে মনে করেন যে ফোকাসে রাখে হচ্ছে ক্যামেরা অ্যাঙ্গেল। ক্যামেরা অ্যাঙ্গেল মনে করেন যখন যাচ্ছে, মনে করেন যে ভূতের মতো করে যাচ্ছে, তখন এদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে, মনে হয় যে ভূতটা মনে হয় আস্তে আস্তে যাচ্ছে, এরকমটা মনে করেন যে ক্যামেরার মাধ্যমে জিনিসটাকে প্রেজেন্ট করে। এই ভূতের সিনেমাগুলো এই জিনিসটা অনেকটা গুরুত্বপূর্ণ। আর এখানে মনে করেন যে ক্যামেরাম্যান যে ছিল খুব ভালোভাবে এই জিনিসটা ফুটিয়ে তুলেছে, ভূতের মতো করে যাওয়া আসা করে ক্যামেরাটা এমন করে নিয়ে গেছে যে মনে হয় ভূতেই যাচ্ছে ভূতেই আসতেছে, এরকমটা এই ভূত ভিত্তিক সিনেমাগুলোর মধ্যে কার্যকরী হয়ে থাকে। আর এখানে হয়েছে তাই, ওকে। আর এখানে বিজিএম বা ব্যাকগ্রাউন্ড মিউজিক আহামরি লেভেলে ছিল না, তবে সাউন্ড ইফেক্ট খুব ভালোভাবে মারা হয়েছে। সাউন্ড ইফেক্টগুলো মনে করেন ভূতের সিনেমায় মনে করেন হুট করে যে ভয় পেয়েছে, এখানে মনে করেন সাউন্ড ইফেক্টগুলো খুব ভালো রয়েছে। এইখানে ভাই আর একটা জিনিস রয়েছে কি, এইখানে যখন প্রথমে যখন মনে করেন যে নায়িকা সিনেমা যে কাস্ট রয়েছে, নায়িকা যে রয়েছে লিডে, তো সে মনে করেন যখন ভূত দেখে সে মনে করেন চিল্লান দেয়, আ আ, মনে করেন ধীরে ধীরে আ আ, ভূত দেখলে মানে হরবাক হলে খুব জোরে একটা চিৎকার দেবে, আ করে একটা চিৎকার দেবে, একটা হুক্কার মানে করে জোরে একটা মনে করেন সন্তুষ্টমূলক একটা চিৎকার, এরকম একটা চিৎকার দিলে এখানে সে এরকমটা দেয়, সে আ আ মনে করেন ধীরে ধীরে। এই জিনিসটা আমার কাছে অসন্তুষ্টজনক লাগছে, মনে করেন যে তৃপ্তি পায় না এই হুক্কাটা শুই না, মনে করেন যে একটা জোরে গলা ফিরে আ করে একটা চিৎকার দেবে, সে আ আ হলো কিছু। এই জিনিসটা আমার কাছে একদম মনে করে যে অসন্তুষ্ট লাগছে জিনিসটা আর কি, মনে করে যে হুক্কাটা শুনে আর কীরকম একটা মনে করে যে not satisfied, okay, that's it. আর এখানে মনে করেন এক্সট্রা মনে করেন যে এখানে অনেকগুলো ডায়লগ রয়েছে যেগুলো শুনতে আপনার খুব ভালো লাগবে। এর পাশাপাশি ভিজিআই আর কি ভিএফএক্স, সিজিআই সহ ভিজুয়াল ইফেক্টের কাজ তছনছ দেবে, এখানে কোনো প্রকার দুর্বলতা রাখা হয়নি। অন্য অন্য সিনেমায় দেখা যায় যে ভিএফএক্সের কাজ, সিজিআই ভিজুয়াল ইফেক্ট কাজ আমার লেভেলে হয় না, ওখানে ভুল ত্রুটি থাকে, কিন্তু এই সিনেমাটার মধ্যে কোনো ভুল ত্রুটি রাখে না, সুন্দর করে তারা প্রেজেন্ট করেছে। মেকআপ আর কস্টিউমের ক্ষেত্রে বিশেষ করে এই ভূতের যে ভূতগুলোকে যে এরকম দেখায়, মনে করেন কী বলবো, প্রথমে যারা দেখে তারা ভয় পাবে। এখানে আপনি যখন দেখবেন, আপনি যদি দুর্বল হৃদয়ের ব্যক্তিগণ হয়ে থাকেন, আপনার হার্ট যদি দুর্বল হয়ে থাকে, তাহলে আপনি ভয় পাবেন। আর যদি এরকম সিনেমা বা এরকম ওয়েব সিরিজ বা এরকম যে কাজগুলো যে হয় হরার বা হচ্ছে ভাইলেন্স, ব্রুটালিটি, এগুলো দেখে যদি আপনার অভ্যাস হয়ে থাকে, তাহলে এই জিনিস এগুলো আপনার কাছে কোনো ব্যাপারই মনে হবে না, এগুলো মনে হবে যে ডাল ভাত ধরে এগুলো কিছুই না, হ্যাঁ, আমার মতোই, that's it. আর এখানে এই যে বিষয়টা বললাম, মেকআপ আর কস্টিউমের ক্ষেত্রে প্রত্যেকটা ক্যারেক্টারকে খুব দুর্দান্তভাবে প্লে করেছে, একদম অসাধারণভাবে। এখানে আর এডিটিং ছিল ফাস্ট, কোনো সিকোয়েন্স, বেশ কিছু সিকোয়েন্স আপনার কাছে মনে হতে পারে বোরিং বোরিং, আমার কাছেও মনে হয়েছে বেশ কিছু সিকোয়েন্স রাখার থেকে না রাখাই ভালো হতো। কী কারণে ওই সিকোয়েন্সগুলো মনে করেন যে কিছুটা কিছুটা মনে করেন যে গল্প থেকে, মূল গল্প থেকে কীরকম সরে যায়, সরে যায়, মনে করেন যে গল্পের ভেতরে পরবর্তী যে ইনভলভ হয়, পরবর্তী যে রিলেট হয়, মানে কানেক্ট হয় গল্পটা, কিন্তু প্রথমে মনে করেন যে মনে হয় যে কোত্থেকে কো নিয়ে গেল, কী দেখাচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, এগুলো এরকম মনে হয়। কিন্তু পরবর্তীতে কিন্তু যে জিনিসগুলো দেখাচ্ছিল সেগুলো কিন্তু এই ইনভলভ হয়, এক জায়গায় হয়, তখন জিনিসটা দেখতে মনে হয় যে হ্যাঁ ভাই ঠিক আছে এবার, এই এরকম অবস্থা আর কি। তো এই হচ্ছে ওভারঅল গীতাঞ্জলি সিনেমাটা নিয়ে আমার ওপিনিয়ন। তো এই সিনেমাটা আমি অবশ্যই সাজেস্ট করবো আপনাদের দেখার জন্য। অবশ্যই হরর কমেডি সিনেমা যারা আপনারা পছন্দ করেন তারা এই সিনেমাটা দেখতে পারেন, অনেক ভালো মানের সিনেমা। তো কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন, ভিডিওটাকে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটা শেয়ার করবেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধবের কাছে। আর ব্যক্তিগতভাবে শেয়ার করতে পারেন বা হচ্ছে সাজেস্ট করবো যেসব বন্ধুগণ আপনার এরকম হরর বা যাদেরকে আপনি ভয় দেখাতে চান সেরকম ব্যক্তির কাছে এই ভিডিও শেয়ার করতে পারেন, তারা যেন এই মুভিটার নাম জানতে পারে গীতাঞ্জলি নামে, তারা যেন মুভিটা দেখে দেখে যেন তারা তারা ভয় পেয়ে থাকে। আর হচ্ছে ভয় যদি পেয়ে থাকে পাবে, মনে করেন যদি দুর্বল হৃদয়ের ব্যক্তিগণ হয়ে থাকে তাহলে ভয় পাবে, আর যদি মনে করেন হার্ড স্ট্রং হয়ে থাকে তাহলে তো ভয় পাবে না, এগুলো করে লাভ নেই। ব্যাস, that's it, by.